আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে ডায়মন্ড হারবার যে মডেল তা কিন্তু গোটা দেশ ফলো করবে। তারপর উনি সেবাশ্রয় ক্যাম্প হ্যাঁ আগে বলেছিলেন গোটা দেশ একবার ফলো করবে,
গোটা দেশ বলেছেন, কি সাংঘাতিক কথা। ডায়মন্ড হারবারে তো ভোটই হয়নি, 7 লাখ না 7 কোটি কত ভোটে যেন উনি জিতেছেন।
7 লাখ ভোটে জিতেছে।
আচ্ছা আচ্ছা, তবু ভালো, আমি আমি বোধহয় একটু ভুল বলে ফেলেছি। 7 লাখই ভালো, তো 7 লাখই পালোয়ান বলতে পারে, 7 মারি পালোয়ান পড়েছে, এটা হচ্ছে 7 লাখই পালোয়ান। মানে ওই রকম ভোট লুটের ইয়ে মডেল সারা ভারতবর্ষ উনি চালাতে চাইছেন, তাই তো? যা আমি যা বুঝলাম উনি যা বললেন। না, ওর এই স্বপ্ন সত্য হবে না, ওর এই ভোট লুটের কারবার ওর পিসির রাজ্যেই থাকবে। ওর এই ওর আদর্শ ওকে বা ওর আদর্শকে সারা ভারতবর্ষের এত দায় পড়ে যে তারা ফলো করতে যাবে।
কিন্তু সেখানে নতুন ক্যাম্প তৈরি করা হচ্ছে সেবাশ্রয়। সে সরকারি হসপিটাল থেকে যত না রোগী সেখানে যাচ্ছে তার থেকে সেবাশ্রয়তে বেশি আসে। একটা দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে নাকি। তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় দেখলাম যে ডক্টরদের সাথে বৈঠক ডাকলেন, মানে তাহলে কি কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এটা হচ্ছে বন্দ্যোপাধ্যায় ভার্সেস বন্দ্যোপাধ্যায়, মানে ক্যামাক স্ট্রিট ভার্সেস কালীঘাটের লড়াইটা তো আজকের কিছু না, তো বহুদিনকারই। ভাইপো পিসির গদি লুটবার বা কেড়ে নেওয়ার জন্য বহুদিন ধরে প্যারালালি অনেক কিছুই করে যাচ্ছে। এটা হচ্ছে তার আধুনিকতম বা অভিনবতম একটা উদাহরণ। আর আমরা এই রাজ্যেই প্রথম শুনলাম সরকারের এত রকম সমস্যা থাকা সত্ত্বেও সরকারের উত্তরাধিকারী কে হবে তাই নিয়েও আর কি এই রাজ্যে আলোচনা হয়। তো অর্থাৎ একভাবে অভিষেক এস্টাবলিশ করলেন যে এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা বলে সত্যিই কিছু নেই এবং স্বাস্থ্যসাথী হচ্ছে একটা ভাঁওতা, তাই ওকে সেবাশ্রয় বলে একটি ক্যাম্প চালাতে হচ্ছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা চ্যালেঞ্জ নিয়ে ডাক্তারদের কাছে এ করে কি বোঝাবেন যে অভিষেকের ডাকে না যেতে না কি করবেন, এটা ওদের আভ্যন্তরীণ লড়াই, কিন্তু লড়াইটা একদম রাস্তায় এসে পড়েছে এবং এটা দেখতে ভালো লাগছে। একটি রাজনৈতিক দল যারা নাকি নেতাজিরও ওপরে যায় বলে নিজেদেরকে ভাবতে ভালোবাসে, তাদের জন্য খুব খারাপ বার্তা।
এবং সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। বলছেন যে কুম্ভ মেলায় টাকা দেওয়া হয় কেন্দ্র সরকার, কিন্তু কেন্দ্র সরকার বঞ্চিত করে রেখেছে গঙ্গাসাগর মেলাকে।
আর একটা চুরির স্কিম হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারী কষ্ট এই জন্য। কেন্দ্র টাকা দেয় না কেন, কেন্দ্র কোন ক্ষেত্রে টাকা দেয় না, এটাকে সারা ভারতবর্ষ, সারা বাংলার প্রতিটি গ্রামের মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল টাকা চুরি করে, যেখানে এক এনআরজিএ প্রজেক্টে যাকে 100 দিনের কাজ বলে সমধিক পরিচিত, সেই এনআরজিএ প্রজেক্টের সেক্ষেত্রে ভুয়ো নাম থাকে। আবাস যোজনার ক্ষেত্রে অযোগ্যদের নাম থাকে, ঠিক যেমন চাকরির ক্ষেত্রে আমরা দেখতে পাই চুরি, এক্ষেত্রেও সব ক্ষেত্রে আমরা যেরকম চুরি দেখতে পাই, সেই চুরির ধারাবাহিকতা এক্ষেত্রেও তার আঁচ থেকেও এই কেন্দ্রীয় প্রকল্পগুলিও তার মুক্ত নয়। তাই জন্য সরকার টাকা বন্ধ রেখেছে। এবার কুম্ভ মেলার মতো যদি এখানে স্বচ্ছ কোনো কিছু হয়, ভবিষ্যতে সরকার নিশ্চয়ই ভেবে দেখবে যে এত বড় একটি মেলা, সাগর মেলাকে বলা হয় সব তীর্থ বারবার, সাগর মেলা একবার, সাগর তীর্থ একবার, তো নিশ্চয়ই যদি স্বচ্ছ প্রশাসন কখনো ভবিষ্যতে আসে, নিশ্চয়ই সেই বিষয়টা কনসিডার করাই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাবুঘাটে গিয়ে বলছে যে গঙ্গাসাগর 2011-র আগে নাকি কিছুই ছিল না, উনি এসে তারপর সবকিছু গঙ্গাসাগরের জন্য এই যে যা যা করার তা তা করেছেন। আপনারা তো দেখেছেন।
না, এটা ওনার, এটা আর কি বলা ভালো একটা নতুন ট্রেন্ড, যে অতীতটাকে মুছে দেওয়ার একটা নতুন চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই ট্রেন্ডেই গা ভাসালেন বলা চলে, যে অতীতে যদি কিছুই না থাকে, গঙ্গাসাগর মেলাটা যে উনি এস্টাবলিশ করেছেন, উনি ইন্ট্রোডিউস করেছেন, এটা যে বলেননি এটাই যথেষ্ট। পরিকাঠামো যদি কিছু থাকে, দেখুন CPIM এর সময় পরিকাঠামো ভালো ছিল, এই সত্যকে অস্বীকার করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভালো করেছেন, এটা ঠিক, তবে কিছু ছিল না, উনি জিরো থেকে সবটা করেছেন, এতটাও সত্য না, তবে সত্যি ভালো ছিল না। CPIM এর আমলে এই ধরনের বিষয়গুলিকে যথেষ্ট টেক কেয়ার করা হতো না, সত্যি এগুলো খুব ভালো অবস্থায় ছিল না, তবে একেবারে কিছু ছিল না এটাও বোধহয় অসত্য।
যেটা দেখলাম যে আরজিকরের বিচার চেয়ে কিন্তু পথে নামলেন আবার মানুষ, এবং অপর্ণা সেন ফের খোলা চিঠি দিল মুখ্যমন্ত্রীকে, বলছে সিস্টেমের বদল চাই আমরা, কিন্তু মুখ্যমন্ত্রী বা কারোর পদত্যাগ চাইছি না। তাহলে কি কোথাও একটু সেফ খেলছে মনে হচ্ছে, যে কাউকে চটাতে চাইছে না?
হ্যাঁ, একেবারেই তাই তো। আমি মানে অমুকের বিরোধিতা করছি, আমরা তাকে চেয়ারে রেখেই তার বিরোধিতা করছি, অতএব সে চেয়ারে থাকাকালীন সে আমি বিরোধিতা করাতে এত সে আমাকে ভয় পাবে, এত সে আমাকে ভালোবাসে, অথবা এত বেশি আমাকে ভালোবাসে, সে আমার ইচ্ছে অনুযায়ী পরিবর্তিত হয়ে যাবে। কি অবিশ্বাস্য ভাবনা না? মানে যে মেয়েটি চাইছে, আমি ডিভোর্স চাইছি না, স্বামীর পরিবর্তন চাইছি, স্বভাবের পরিবর্তন চাইছি, এটা কি সম্ভব? এটা তো সম্ভব নয় বলেই ডিভোর্স নামক আইনটা এসেছে। এটা সম্ভব নয় বলে 5 বছর অন্তর অন্তর শাসক পরিবর্তন করার সুযোগটা, মানে ভোট ইত্যাদি বিষয়টা এসেছে, এবং নিজের ক্ষোভ গণতান্ত্রিক পদ্ধতিতে তুলে ধরার একটা রাস্তা সমাজ মাধ্যম ইত্যাদি এসেছে। অতএব শাসককে চেয়ারে রেখে শাসকের বিরোধিতা করা হচ্ছে, আসল বিষয়টা থেকে মানে নজর ঘুরিয়ে মানে ঘোরানো, এবং আম্মু খেলাতে আছি গোছে কয়েকটা আনিমানি জানি না শুনে শাসকের সঙ্গে একটা জোটবদ্ধতা করা, যে জোটবদ্ধতার ফল আমি দেখেছি। কিঞ্জল নন্দ নামক যে ডাক্তারবাবুটি আছেন তিনি খুবই অ্যাক্টিভ, অথচ কি আশ্চর্য তাঁর সিনেমা ফিল্ম ফেস্টে দেখা যাওয়া হচ্ছে এদিকে, আমি তো কখনো দেখতে পাচ্ছি না, হলই নাকি পায় না। অন্য দল যিনি যারা করেন, মূলত বিখ্যাত অভিনেতা ভারত বাংলার যিনি দাদা সাহেব ফালকে পেলেন, সেই মিঠুন চক্রবর্তীও তার অভিনয়ের জন্য, তার অভিনীত সিনেমার জন্য হল পান না।
BJP র করার দরুন রুদ্রনীল ঘোষও যথেষ্ট কম কাজ বা তার মতো অভিনেতা যথেষ্ট কম ইউটিলাইজড।
কাজ পায় না।
তো এই মতাবস্থায় কিঞ্জল নন্দর এই যে বিষয়টা, তার অভিনীত সিনেমা আমি ঘটনাচক্রের সিনেমাটা আমি দেখেওছি, এমন কিছু আউটস্ট্যান্ডিং সিনেমা যেটা সেটা নয় যে যেটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হতে পারে, তবে এর মধ্যে থেকে সেটিং তত্ত্বটা উঠে এসেছে।
এবং সেখানে গিয়ে কিন্তু কোথাও গিয়ে কংগ্রেস আর CPIM এর কোথাও গিয়ে একটা দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। যারা জোট করেছিল একটা সময় তাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, কি বলবেন এই বিষয়ে?
দেখো, CPIM এর সাথে চলা কঠিন। 2006 সালে মানে 2004 সালে যখন UPA 1 হয় তখন ওদের ভাষা ছিল কংগ্রেস সরকার, ওরা যেহেতু বাইরে থেকে সমর্থন দিয়েছিল UPA 1-কে, কান ধরে ওঠাবো কান ধরে বসাবো, এটা ছিল ওদের ভাষা। তো এই হেন CPIM এর সঙ্গে যারা এই কংগ্রেসীদেরকে বাড়ি বাড়ি থান পাঠাতো, যারা মুখে কই মাছ পুড়ে দিয়েছিল, যারা হাত কেটে দিয়েছিল কংগ্রেসকে, সেই কংগ্রেসীদের সাথে রাজনৈতিক স্বার্থে যতই একটা মেলবন্ধন হোক না কেন, করার চেষ্টা করা হোক না কেন, 2008 সালে ওদের সরকার ফেলার চেষ্টা করেছিল, সেই সত্যটাকে তো কংগ্রেসের, এই রাজ্যের কংগ্রেসীদের এবং দিল্লির সরকারেরও বোঝা মানে ভুলে যাওয়াটা উচিত হবে বলে আমার মনে হয় না। এহেন লোকের সাথে চলতে গেলে তো সমস্যা হবেই। আর এমনিও শুধু বাম কংগ্রেস কেন, গোটা ইন্ডিয়া জোটটাই তো আমরা দেখতে পাচ্ছি হোঁচট খেতে খেতেই চলছে।
এবং সেখানে গিয়ে তো তাহলে রাজ্যের যে শাসক দল আছে এবং প্রধান বিরোধী আছে তাদের কোথাও গিয়ে সুবিধা হয়ে যাবে কথা বলার ক্ষেত্রে।
বলাই বাহুল্য, সেটা বলাই বাহুল্য। প্রধান বিরোধী দলে কতটা কি সুবিধা হবে আমি বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে বুঝতে পারছি না। আমি সত্যি একটু সন্দিহানি, তবে শাসকের সুবিধা হবে এখানে কোনো সন্দেহ নেই। যত ভোট বা মতামত ভাগ হবে শাসকের তত সুবিধে হবে। ঠিক জিনিসটা আরজিকর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন 2011, 2009, 8, 9 থেকে তিনি শুধু CPM না একা করে দিয়েছেন, প্রতিটি রাজনৈতিক দলকে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি এক ছাতার তলায় তিনি আনতে পেরেছিলেন। প্রতিটি রাজনৈতিক মতবাদকে তিনি অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি এক ছাতার তলায় এনে CPM একা করে দিয়ে সরকার পরিবর্তন করতে পেরেছেন। এক্ষেত্রে আরজিকরের ক্ষেত্রেও সেই স্বর আমরা, সেই সুর এবং সেই স্বর আমরা শুনতে পেলাম, কিন্তু তার কোনো ইউটিলাইজেশন, তার লাভ প্রধান বিরোধী দল তুলতে পারলো না। কারণ ওই কাউকে ডাক্তারবাবুদের ভুলে, ডাক্তারবাবুদের ভুল, অবশ্য এখন কিঞ্জল নন্দের অভিনীত সিনেমা দেখার পরে আর ভুল কথাটা মনে হচ্ছে না, যে যা করেছে বুঝে সুঝেই করেছে, ওটা ফিশ ফ্রাইয়ের সেটিং আর কি।
তাহলে কি কোথাও গিয়ে এই যে শাসক দল একেবারে মাঠ খালি, মানে বিরোধী শূন্য কোথাও গিয়ে বলা যায়?
প্রায়ই বলা চলে, প্রায়ই বলা চলে শুভেন্দু অধিকারী ভার্সেস Trinamool Congress. এই তো এখন পুরো বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী ভার্সেস Trinamool Congress. আর শুভেন্দু অধিকারী একার কাঁধে মোটামুটি BJP কে বইছেন, এই সত্যকেও উড়িয়ে দেওয়া যায় না।
শুভেন্দু আছেন, সজল আছেন, এদেরকে এই নামগুলো খুবই উল্লেখযোগ্য এই মুহূর্তে। মাথায় রাখতে হবে, এরা কিন্তু সেই যেটা BJP বলতে পছন্দ করে অরিজিনাল BJP কেউ তো নন এরা। তো সেই হিসেবে এখন যে এরা যে যার নিজের ব্যাটল লড়ছেন, BJP তার ফায়দা যতটা দূর সম্ভব তুলতে পারছে, এটুকুই যা। পুরো বিষয়টা খুবই সুবিধাজনক এখন শাসকের জন্য।
সেখানে কিন্তু গিয়ে শুভেন্দু অধিকারী একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করছেন, বলছে যে আমি যদি এবার ভবানীপুর থেকে দাঁড়াই তাহলে আমার জন্য এটা অনেকটা ইজি হবে। এই যে কেন্দ্র বদল, আমরা কিন্তু কেন্দ্র বদলের ক্ষেত্রে আগে যেটা দেখেছি যে দিলীপ ঘোষের যখন কেন্দ্র বদল হলো তখন তিনি গোহারান হারলেন, এই ক্ষেত্রে কতটা পজিটিভ রিয়াকশন আসবে বলে মনে হয়?
দেখুন, শুভেন্দু অধিকারী যখন বলেছেন তখন তিনি নিশ্চয়ই বিষয়টা বুঝেই বলেছেন। ওই অঞ্চলে অনেক হিন্দিভাষীর ভোট আছে, আবার এটাও মাথায় রাখতে হবে হিন্দিভাষীরা সবাই ব্যবসা করে, ব্যবসায়ীরা জেনারেলি রুলিং পার্টি বিরোধিতা করতে চায় না, এই একটা ভয়ের ব্যাপারও রয়েছে। তবে ওনার মতো লোক, ওনার মতো যোদ্ধা যখন এই কথা ব্যবহার করেছেন, আমি নিঃসন্দেহ যে উনি কিছু একটা বুঝেই বলেছেন। আর যে বিষয়টা দিলীপদার ক্ষেত্রে ঘটেছে সেটা দুঃখজনক, সেটা আমাদের হয়তো হায়ারার্কির ক্যালকুলেশনে কোথাও কোনো নিশ্চয়ই ভুল হয়েছিল। ভোটটা তো একটা অঙ্কের মতো বিষয়, হয়তো আমাদের কিছু ভাবনার ভুল হয়েছে, যার ফল আমাদের ওরকম একটা বর্ষিয়ান নেতাকে বইতে হচ্ছে, যেটা আমাদের লজ্জা।
এবং সেখানে গিয়ে শুভেন্দু অধিকারীর কথা একটু আগে বললেন, লিডারশিপের কথা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করা হয়েছিল নেতাজি, তার জন্য কিন্তু চিঠি লেখা হলো ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে, বলা হচ্ছে ক্ষমা চাইতে হবে কুণাল ঘোষকে। আপনি কতটা সমর্থন করছেন?
কুণাল ঘোষের কথার গুরুত্ব দেওয়াও যা, আর নিজের টাইম ওয়েস্ট করাও তাই। কুণাল ঘোষ যখন জেলে ছিলেন তখন বলেছিলেন মমতা বেনিফিশিয়ারি, এখন জেলের বাইরে থেকে বলছেন মমতা নেতাজি। এখন কুণাল ঘোষকে ঠিক করতে হবে মমতা সারদার বেনিফিশিয়ারি না নেতাজি কোনটা। অত কুণাল ঘোষের কথাতে গুরুত্ব দিয়ে ক্ষমা চাওয়ানো বা এ করার এই বিষয়টাকে মানে আরও মানে আলোচনাটাকে করতে দেওয়া মানে কুণাল ঘোষকে প্রাসঙ্গিক রাখা। আমি ফরওয়ার্ড ব্লকের কেউ হলে বোধ হয় একটা হাহা রিয়াকশন দেওয়া ছাড়া আর কিছু করতাম না এই কথার।